R C helicopter, তো remote control helicopter, এগুলো নিয়ে আমরা খেলবো আজকে। তো এটা প্রচণ্ড চার্জ কিন্তু শেষ হয়, তাই বারবার চার্জ দিতে খেলতে হবে। তো একটা পাইলট চলে এসেছে, আর একটা পাইলট আছে রেস্ট নিচ্ছে, তারপরে আমরা দুটো শুরু করব।
গাইস, ভাইয়া ওই ওপরটা আমার, তাই না? ওপরটা আমার।
এটা রিচার্জেবল, এটা একটা সুবিধা। তো অনেক মজা করে আমরা খেলবো আজকে। এবং এরা তো ভয় পেয়ে যাচ্ছে যে পাখাগুলোতে ওদের মা লেগে যাবে বলে, তো ওরা বিভিন্ন জায়গায় লুকিয়ে লুকিয়ে এইগুলো নিয়ে খেলছে। তো বলো হাই হাই করো।
হাই
তো অ্যালেক্স অ্যালবি, তো চলো আমরা এনজয় করি।
গাইস, গাইস বন্ধ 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 বন্ধ। ল্যান্ডিং অন করো, আপ নো ল্যান্ড। চলো চলো, এরকম করে হচ্ছে না, নয়তো টান।
রেডি রেডি। বন্ধুরা, ছোট থেকে আমার খুব ইচ্ছা ছিল এগুলো চালাবো, ওড়াবো, কিন্তু হয়তো সম্ভব হয়ে ওঠেনি বা সেই সময় এত অ্যাভেলেবিলিটি ছিল না। তো এটা আবার নেওয়া হয়েছে, এটা অলরেডি একবার নেওয়া হয়েছিল এগুলো। তো আমি আরসি helicopter আরসি হেলিকপ্টারটা আবার নেওয়া হয়েছে, কারণ আগেরগুলো ভেঙে গেছে। তো পুনরায় আবার এটা আনা হয়েছে এবং আমি আবার পুনরায় কিন্তু এগুলো খেলতে বসেছি। তো খুব ভালো লাগে ওড়াতে, একদম পুরো সব জায়গায় আমি ওড়াবো এবং খুব ভালো লাগে। কিন্তু হ্যাঁ, খুব তাড়াতাড়ি ব্যাটারি শেষ হয়ে যায়, কিন্তু এটা রিচার্জেবল, আপনি অবশ্যই চার্জ দিতে পারবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু ব্যাটারি শেষ হয়ে যায়। তাই হয়তো পাঁচ দশ মিনিট হয়তো খেলা যাবে, আবার চার্জে দিতে হবে। কিন্তু আমার খুব ভালো লাগছে এবং খুব মজা পাচ্ছি। তো আজকে খুব এনজয় করছি আমরা। তো আমি এখন পাইলটকে ডাকছি এবং পাইলট আসবে এবং পাইলট এটা আপনাদেরকে উড়িয়ে দেখাবে। Pilot please come here. তো পাইলট চলে আসছে এখানে। হাই বলো।
Hello guys, I am the pilot of the this helicopter.
Okay, so now on.
Now I will fly the helicopter. Look guys, you can see the remote.
Okay, this is the remote. Okay, okay.
Little remote. Guys, now look at the helicopter.
Hmm, তো ওটা উড়ে গেল। আমার মাথায় দিও না,
<laughs>
একদম হচ্ছে। কোথায় গেল? আমি হাতে রেখেছি এবং এই হাত থেকে আমরা এটাকে স্টার্ট করে দেবো। সো ওখানে পাইলটটা আছে, পাইলট পেছন থেকে এটাকে স্টার্ট করবে। তো ready, one two three.
Start. Uh-oh.
তো পাইলট এটাকে আবার স্টার্ট করবে। তো পাইলট অলরেডি আমার হাত থেকে এটাকে ওড়াবে এবং আবার হাতে আবার ল্যান্ড করবে। দেখা যাক কতটা করতে পারে। রেডি?
Wow! কোথায় গেল? Okay, another pilot Alex. So Alex, এটা হাত থেকে ওড়াবো তাই না? লেগে গেছে, ঠিক করে দাও। কোথায় গেল? ওদের আবদারে আমাকে বললো মাথায় থেকে ওড়াবে, তো আমি এটা মাথায় রেখেছি। সো অ্যালেক্স now ready? পুরোটা ওড়াও, পুরোটা কন্ট্রোল করতে হবে। ও আবার চলে গেল। হাতে কন্ট্রোল করছো তুমি? চলছে, এবং ওরা ওখানে লুকিয়ে ওখান থেকে ওড়াচ্ছে, যাতে ভয় না ভয় লাগছে বলে ওরা ওখান থেকে ওড়াচ্ছে। কেমন লাগছে?
ভয়ও লাগছে এটা পড়ে না যায়। হাত থেকে সরো।
তো আবার আর একটা চার্জ হয়ে গেছে, ওটা নিয়ে আবার শুরু হলো।
ও।
হুম।